লিল্লাহি তাকবীর। আমি আপনাদের সবার জন্য আজ একটা স্পেশাল উপহার বা গিফট নিয়ে আসছি। আমি একটু দেখাই আগে, কই রে গিফটটা কোথায় গেল রে? আছে তো নাকি নাই? আছে মনে হয় পকেটে। আচ্ছা, মেবি গাড়িতে রেখে আসছি, আমার ড্রাইভার নিয়ে আসবে, সমস্যা নাই। গিফটটা আমি যে কোনো একজনকে দিব, একটু পরে গিফটটা আসবে, সমস্যা নাই, ড্রাইভার নিয়ে আসবে। সেটা হচ্ছে আমার ব্যবহার করা একটা টুপি আমি আজকে গিফট দেওয়ার জন্য নিয়ে আসছিলাম। তো এটা সবাই পাবে তা না, যে কোনো একজন যুবক বা মুরব্বী পাবে। কে পাবে? যে আমার ওয়াজটা এখন থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবে এবং শেষে গিয়ে নামাজের ঠিক পূর্ব মুহূর্তে আমি দাঁড় করাবো যে কে পারবা আমার ওয়াজের বিষয়টাকে হাইলাইট করতে, প্রশ্ন করব, যে উত্তর দিতে পারবে তার জন্য পুরস্কারটা আজকে আমি দিয়ে দিব। বলেন সবাই ইনশাআল্লাহ। আব্দুল আলিম বা কাউসার কেউ গিয়ে যান, আমার টুপিটা একটু দ্রুত করে নিয়ে আসেন। সবাই একবার শেষবারের মতো তাকবীর দেয়।